আজ আমি দেখাবো কিভাবে গাজর সংরক্ষণ করা যায়। এখানে আমি একটা গাজর ছিলে নেব। ছিলে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে একটু কেটে নেব। তারপর আমরা একটু গোল করে নেব, একটু বড় বড় শেপ দিয়ে। আমি একটা গাজর এরকম গোল গোল শেপ দিয়েছি। আমি এটাকে গোল গোল শেপ দিয়েছি আর আমি গাজরটা কেটেছি একটু মোটা মোটা করে। তো আমি আরেকটা শেপ দিয়ে দেখাবো। এখানে আমি আরেকটা গাজর ছুলে নেব সেম ভাবে। আমি গাজরটা ছুলে নিয়েছি। এখন আমি সামনে পিছনে অল্প অল্প করে কেটে নেব। আমি এখানে কেটে নিয়েছি। আমি এগুলাকে একটু লম্বা লম্বা শেপ দিব। আমি আরেকভাবে দেখাবো গাজরটা রাখার প্রসেস। এখানে আমি আরেকটা গাজর ছুলে নিয়েছি। তারপর একটা এরকম কাটার দিয়ে এরকম ভাবেও আমরা গাজরটাকে বছর খানেক পর্যন্ত রাখতে পারবো। আমি এগুলি কুচি কুচি করে নিয়েছি একটা কাটার দিয়ে, আর এগুলোকে আমি লম্বা শেপ দিয়েছি, গোল গোল করে নিয়েছি। এখন আমি যা করব, আমি আগে থেকে চুলার মধ্যে একটা প্যানের মধ্যে পানি বসিয়ে দিয়েছি পানিটা গরমের জন্য। তো আমি এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার পানিটা বলক এসে পড়েছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দেব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এখন আমি একটু অপেক্ষা করব চিনিটা গলানোর জন্য।
আমি এখানে চিনিটা দেওয়ার কারণ হয়েছে যে গাজরটা আমি এখানে হালকা সেদ্ধ করব, সেই গাজরের রংটা ঠিক থাকার জন্য। এখন আমি গাজরটা দিয়ে দেব। এখন আমি গাজরটাকে একটু চিনির পানি আর সিরকা তার সাথে নেড়ে চেড়ে দেব। দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ডেকে 3-4 মিনিট অপেক্ষা করব। আমার 3-4 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খোলার পর আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে দেব। আর আমি গাজরগুলোকে বেশি সেদ্ধ করব না, যদি আমি বেশি সেদ্ধ করে ফেলি আবার যখন রান্না করতে যাব তখন কিন্তু গাজরটা নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন আমি একটা ঝাঁঝনির মধ্যে গাজরগুলো ছেঁকে নেব। এখানে আমি একটা ঝাঁঝনির মধ্যে গাজরগুলো ছেঁকে নিয়েছি। এখন এখানে কিন্তু আমি ঠান্ডা নর্মাল পানি রেখেছি। পানির মধ্যে আমি গাজরগুলো দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে এগুলোকে পানির ভিতরে ডুবিয়ে দেব। আর আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। দেওয়ার পর আমি এরকমভাবে গাজরগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট আমি পানির মধ্যে গাজরটাকে ভিজিয়ে রেখেছি, আর ঠান্ডাও হয়ে গিয়েছে, কালারটাও সুন্দর এই যে আছে। এখানে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে যে গাজরগুলো আমি এখানে রেখেছি সেগুলো উঠিয়ে নেব। আমি গাজরগুলো উঠিয়ে নিয়েছি। আমি এরকম করে কিছুক্ষণ গাজরগুলোকে রেখে দেব যেন যে গাজরের গায়ে যে পানিটা আছে এক্সট্রা পানিটা নিচে চলে যায়। আমি গাজরগুলোকে কিছুক্ষণ এরকম করে রেখে দিয়েছি। এখন আমি একটা বক্সে নিয়ে নেব। এখানে আমি একটা বক্স রেখেছি, তার মধ্যে গাজরগুলো সুন্দর করে বিছিয়ে দিতে হবে। আমি গাজরগুলো বিছিয়ে দিয়েছি। এখানে যে গাজরগুলি আমি কুচি করে নিয়েছি সেই গাজরগুলির জন্য আমি এক চুলার মধ্যে একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে পানি দিয়েছি আর প্যানটা গরম হয়ে পানিটা বলক এসে পড়েছে। আমি এখানে 1 টেবিল চামচ সিরকা দিয়ে দিচ্ছি।
এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু আমি চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা আমার গলে গিয়েছে। এখন যে গাজর কুচিগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। দেওয়ার পর আমি একটা কাটি দিয়ে এরকম নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর আমি এই গাজরগুলো 2-3 মিনিট সেদ্ধ করব, বেশি সেদ্ধ করব না। এরকম করে যদি আমরা গাজর ভাপ দিয়ে আমার প্রসেসে রাখেন তাহলে 1 বছর পর্যন্ত আপনারা গাজর এরকমভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি চুলা আঁচটা একটু বাড়িয়ে দেব। আর আমরা যদি এরকম কুচি করে গাজরটা রাখি তাহলে হালুয়া, লাড্ডু, পোলাওর সাথে দিয়ে আমরা খেতে পারি। আমি 2-3 মিনিট গাজরটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ঝাঁঝরির মধ্যে গাজরটাকে ছেঁকে নিয়ে নেব। এখানে যে এই কুচি করা গাজরগুলো আছে আমি এগুলোকে নামিয়ে একটা ঝাঁঝরির মধ্যে ছেঁকে নিয়ে তারপর ফ্যানের বাতাসে এগুলোকে একটু শুকিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকেও একটা বক্সের মধ্যে রেখে দেব। আমি এই গাজরগুলো বিছিয়ে রেখে দিয়েছি। আমি এটার ঢাকনাটাও এরকম চাপ দিয়ে লাগিয়ে দেব যেন ভিতরে কোনো বাতাস না ঢুকতে পারে। তাহলে দর্শক, আমরা এরকমভাবে বছর খানেক ফ্রিজে গাজর সংরক্ষণ করে রাখতে পারবো।